নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Macbery XT Syrup সম্পর্কে। এই সিরাপটি আমাদের ঠান্ডা লাগার সমস্যা দূর করে বা সর্দির সমস্যা দূর করে, কাশি ভালো করে, বুকে সর্দি জমে থাকলে বা বুকে সর্দি বসে থাকলে তা বের করে, ঠান্ডা লাগার কারণে নাক দিয়ে সর্দি ঝরা, হাঁচি হওয়া ভালো করে, গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Macbery XT সিরাপটি একটি খুব ভালো কফ সিরাপ। এটি ম্যাকলডস ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে। এই Macbery XT সিরাপটিতে টারবুটালিন সালফেট 1.25 mg, ambroxol hydrochloride 15 mg, guaifenesin থাকে 50 mg এবং মিনথল থাকে 0.5 mg প্রতি 5 ml Macbery XT সিরাপে। এটি একটি সুগার ফ্রি সিরাপ। এই সিরাপটি 100 ml এর বোতলে হয় এবং একটি Macbery XT সিরাপের দাম 122 টাকা 72 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Macbery XT সিরাপটি আমাদের সর্দি ঠান্ডা লাগার সমস্যা দূর করে। আমাদের অনেকের সর্দি হলে বা ঠান্ডা লাগলে ওষুধ খাওয়ার পর সর্দি কমে যায়, কিন্তু কাশি অনেক সময় রয়ে যায় বা কাশি কমে না, গলা খুসখুসে খুব শুকনো কাশি হয়। এই সমস্যার ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই Macbery XT সিরাপটি খেলে এই কাশির সমস্যা কমে যায়। আমাদের বুকে সর্দি জমে থাকলে বা বুকে সর্দি বসে থাকলে সেই সর্দি বের করে। সর্দির কারণে আমাদের বুক এবং গলা ঘড়ঘড় আওয়াজ করা, এই সমস্যাগুলি ভালো করে। অ্যাজমা বা হাঁপানির কারণে আমাদের খুব কাশি হয় বা গলা সাঁই সাঁই শব্দ করলে তা ভালো করে। সর্দির কারণে নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া, গলায় অস্বস্তি, এই সমস্যাগুলি ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Macbery XT সিরাপটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, হাত পা কাঁপা, মাথা ঘোরা, বমি ভাব, গ্যাস, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Macbery XT সিরাপটি একটি সুগার ফ্রি সিরাপ। এটি সুগারের রোগীরাও খেতে পারেন। এই Macbery XT সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে 10 ml করে তিনবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর 10 ml, দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Macbery XT সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।